আমাকে একজন প্রশ্ন করেছিলে যে আমাদের পাঁচ বছরের সম্পর্ক, সম্পর্ক খুব ভালো চলছিল, কিন্তু হঠাৎ করে আমাদের সম্পর্কতে এমন একটা সিচুয়েশন চলে আসলো যে কিছু না বলেই আমার ভালোবাসার মানুষ অন্য সম্পর্কে চলে গেল। সে আমাকে কিছু না বলেই সম্পর্ক ভেঙে দিয়ে সে অন্য সম্পর্কে আরও একজনের সাথে এন্টার করে গেল। আমি কিছু জানি না, আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, সেখান থেকে আজকে আমি নিঃস্ব হয়ে গেছি। তাকে ভালোবাসতে গিয়ে আমি সব হারিয়েছি। কি করলে সেই প্রিয়জনকে, আমার ভালোবাসার মানুষকে, আমার মনের মানুষকে আমি আবার ফিরে পেতে পারি? কি করলে সেই মানুষটি আমার কাছে আবার ফিরে আসবে? তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো। আজকে আমরা এই কারণে এই ভিডিওটা বানাচ্ছি। কি করলে, কিভাবে চললে তোমার সম্পর্কটা ঠিক হতে পারে, তুমি সেই প্রিয়জনটাকে আবার তোমার কাছে ফিরে পেতে পারো। চলো শুরু করছি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের এই প্রবলেমটা এই বন্ধুর, কিন্তু এই প্রবলেমটা কিন্তু কিছুদিন পর তোমার সাথেও হতে পারে। তাই বি কেয়ারফুল। এই বিষয়গুলি জেনে রাখলে তোমার পরবর্তী দিনে কোনো রকমের সমস্যা হবে না। চলে যাচ্ছি মেন ভিডিও। প্রথম পয়েন্ট, যখন থেকে প্রিয়জন তোমার সাথে সম্পর্কে এসছিল, একটু ভেবে দেখো, তখন থেকে শুধুমাত্র তাকে তুমি ভালোবাসা দিতে গিয়ে নিজেকে ভালোবাসা পুরোপুরি বন্ধ করে ফেলেছিলে। নিজের খেয়াল রাখতে না, নিজের সৌন্দর্য মেনটেন করতে না, নিজের পড়াশোনা, নিজের স্টাডি বা নিজের হবি কোনো দিকেই তুমি খেয়াল রাখতে না। নিজের বন্ধুদেরকে দূরে সরিয়ে দিয়েছিলে, নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে ঠিক মতন টাইম স্পেন্ড করতে না, আর ওকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শুধু দিয়েই গেছো। তার বিপরীতে তুমি কিছু চাওনি যে আমাকে কিছু দাও, শুধুমাত্র ভালোবাসাটুকু ছাড়া। প্রথম প্রথম সব ঠিক ছিল, এইবার দিনের পর দিন যখন সম্পর্কটা এগাতে শুরু করেছে, সম্পর্কটা পুরনো হতে শুরু করেছে, তোমাদের মধ্যে ফিজিক্যাল রিলেশনশিপ চলে এসছে, তোমাদের মধ্যে বন্ডিংটা বাড়তে শুরু করেছে, আস্তে আস্তে তুমি নিজের প্রতি যে খেয়ালটা সেটা না রাখার ফলে ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা এখান থেকেই ঘটেছে যে তোমার প্রিয়জন সেই সৌন্দর্য বা সেই ব্যক্তিত্বের অভাবটা কোথাও না কোথাও গিয়ে মিস করতে শুরু করেছে। ঠিক আছে, এবার যখন সেই ব্যক্তিত্বের অভাবটা তার মধ্যে চলে এসেছে যে না, ওর মধ্যে সেই ব্যাপারটা নেই যেটা আমি সম্পর্কে শুরুতে দেখেছিলাম, তখন থেকে কি করেছে সেই মানুষটা আস্তে আস্তে তোমার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করেছে। হয়তো সেটা তুমি টের পেয়েছো, সেটা তুমি লক্ষ্য করেছো, কিন্তু তোমার যেহেতু ভালোবাসার মানুষ, সেই ভালোবাসার ক্ষেত্রে তুমি সেই জায়গাটাকে নেগলেজেন্সির দিকে নিয়ে গেছো বা নেগলেক্ট করে দিয়েছো। না, আমার কোনো ব্যাপার না, ও আমার সাথে দুটো খারাপ ব্যবহার করলেও করতে পারে, কারণ ও হয়তো স্ট্রাগল করছে, হয়তো কাজ কর্ম করছে, বা ও হয়তো কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তিত, সেই জন্য আমার সাথে এরকম করছে। কিন্তু সে যে তোমার সাথে কি জন্য করছে সেটা তুমি বুঝতে পারো না। এবার না বুঝতে পারার কারণেই কিন্তু সমস্যাটা শুরু হয়েছে। এবার যেহেতু সমস্যাটা ওইখান থেকে শুরু হয়েছে, সেহেতু সমস্যাটা দীর্ঘদিন ব্যাপী চলতে থেকেছে। চলতে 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 আজকের দিনে দাঁড়িয়ে সেই মানুষটা অন্য কারো কাছে চলে গেছে, আর এই কারণেই কিন্তু সম্পর্কটা এখানে ভেঙে গেছে। বুঝতে পারলে? তাই প্রথমত তোমাদের এই কাজটাই করতে হবে যে আজ থেকে, এখন থেকে দাঁড়িয়ে নিজের খেয়াল রাখা শুরু করো, নিজেকে ভালোবাসা শুরু করো, নিজের মন নিজের প্রাণ শুধুমাত্র নিজের জন্য কাঁদবে। আমি কিছু ভালো করতে পারছি কিনা, আমি এগিয়ে যেতে পারছি কিনা, আমার সৌন্দর্য মেনটেন করতে পারছি কিনা, আমি কতটা সুন্দর দেখতে লাগছি আগের থেকে, সেটা নিজেকে দেখতে হবে। তুমি যদি নিজের খেয়াল না রাখো, যে নিজের দায়িত্ব নিজে না নাও, তাহলে তুমি পরের দায়িত্ব কি করে নেবে? পরকে ভালো রাখবে কি করে? তোমার প্রিয়জন তোমার কাছে থেকে ভালো থাকবে কি করে? তার কাছে তো একটা প্রশ্ন আসবে, আমি ওর কাছে থাকবো, আমি কি করে ভালো থাকবো? তার তো কোনো উপায় দরকার, সেটা সে পাবে না। তাই জন্য প্রথম কাজ এটাই যে নিজেকে মনে প্রাণে ভালোবাসো, নিজের যা খেতে হয় তাই খাও, নিজেকে যেমন ভাবে সাজাতে ইচ্ছা হয় সাজাও, নিজের ড্রেস আপ থেকে শুরু করে নিজের স্টাইল থেকে শুরু করে সব কিছুকে বদলে ফেলো এক ঝটকায়। দেখবে সেই মানুষটা হঠাৎ করে তোমাকে দেখলে তার মাথা ঘুরবেই ঘুরবে। প্রথম পয়েন্টে এটাই তোমাকে করতে হবে। সেকেন্ড পয়েন্ট, যখনই সম্পর্কের কোনো একটা ঝামেলা হয় বা ব্রেকআপ হয়ে যায় বা সম্পর্কের মধ্যে কোনো টানাপোড়েন শুরু হয়ে যায়, তখন তোমরা কি করো জানো? দ্বিতীয় ভুল এটাই করো যে তোমাদের প্রিয় বন্ধুদেরকে সেই সম্পর্কের ব্যাপারে তোমরা বলতে থাকো, বা প্রিয় বন্ধু হোক বা তার কোনো পরিচিত হোক বা তার কোনো বন্ধু হোক বা তার ফ্যামিলি মেম্বার হোক বা তোমার ফ্যামিলি মেম্বার হোক, যাই হোক, যাকে হোক, তোমরা তোমার কষ্টটা শেয়ার করে দাও, যাতে সেই মানুষটার সাথে কথা বলে তারা তোমাদের সম্পর্কটাকে ঠিক করতে পারে। কিন্তু একটা জিনিস ভুলে যাও যে এই যে তুমি এই মানুষটাকে বলছো যে আমাদের সম্পর্কটা একটু ঠিক করে দে, ওকে গিয়ে একটু বল যে আমি খুব কষ্ট পাচ্ছি, এই কথাটা বলার কারণেই কিন্তু তোমার প্রিয়জন আরো বেশি লাই পেয়ে যাচ্ছে। কারণ যখনই তোমার প্রিয়জনের কাছে সেই কথাটা পৌঁছে যাচ্ছে যে আমার এই মানুষটা কষ্ট পাচ্ছে, আমার এই মানুষটা থাকতে পারছে না, তখনই কিন্তু সেই মানুষটা ভাবতে শুরু করছে যে আমার এখনই সময়, আমি ওকে আরো তড়পাবো, আমি ওকে আরো কষ্ট দেবো, যত কষ্ট দেবো তত ও আমার জন্য কাঁদবে, আমার জন্য তড়পাবে, ও আমার জন্য পাগল হবে, এটাতে আমার ফিল ভালো হবে, আমি ভালো থাকবো, আমি শান্তিতে থাকবো, আমার ভালো লাগবে, এটাই কিন্তু তার হয়। তাই জন্য তোমার দ্বিতীয় কাজ এটাই হবে, তোমার প্রিয়জনকে কোনো সময় এটা বোঝাতে দিতে পারবে না বা বোঝাতে যাবে না যে আমি কষ্ট পাচ্ছি। আর এই কথাটা তোমার প্রিয় বন্ধুকে কোনো সময়ের জন্য বলবে না, কারণ তোমার প্রিয় বন্ধুকে যদি তুমি বলো, তোমার প্রিয় বন্ধু সেই কথাটা গিয়ে তোমার প্রিয়জনটাকে লাগিয়ে দেবে, আর প্রিয়জন নাচতে থাকবে, কারণ ও তো জানে, ও জানে যে এ আমার পোষা বিড়াল, আমি ওকে যত তাড়াবো ও তত লেজ নাড়াতে নাড়াতে আমার কাছে ঠিক আসবে। আর ঠিক ও একটা বার্তা পাঠিয়ে দিয়েছে তার বন্ধুর দিয়ে যে সে কষ্ট পাচ্ছে, আহা খুব ভালো। এই জিনিসটাই এই জিনিসটাই করা যাবে। তুমি তোমার দুঃখ, তোমার কষ্ট নিজের মধ্যে রাখো। আমি কষ্ট পাচ্ছি, আমার কষ্ট কমানোর মতো কেউ নেই আমি ছাড়া। আমি যখন নিজের কষ্ট কমাবো তখনই কমাবো, এরকম মাথায় রাখো। থার্ড পয়েন্ট, থার্ড পয়েন্টে এটাই হবে যে নিজে যখন কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ, সেই মানুষটা পাত্তা দিচ্ছে না, সেই মানুষটা তোমাকে ignore করছে, তোমাকেও পাল্টা সেই মানুষটাকে ignore করে যেতে হবে, তাকে পাত্তা দেওয়া যাবে না। তুমি যখনই ignore হও, দেখবে তুমি একটা ভুলই করো, সেই মানুষটাকে বারবার কল করো, বারবার মেসেজ করো, বারবার তাকে এঙ্গেজ করার চেষ্টা করো যে ফিরে এসো প্লিজ, কষ্ট পাচ্ছি আমি, তোমাকে ছাড়া বাঁচতে পারছি না, আমার বুকটা ফেটে যাচ্ছে তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া আমি অসহায়, তোমাকে ছাড়া আমি দিশেহারা। হয়তো এটা এর কারণেই তো তুমি বন্ধুকে গিয়ে বলছো, কষ্ট পাচ্ছ, সব কিছু করছো, হাত পা কাটার চেষ্টা করছো, অনেক কিছু করছো, কিন্তু এটাই করা যাবে না যে সেই মানুষটাকে ডিস্টার্ব করা, এটা একদমই করবে না। সেই মানুষটাকে কোনোভাবে এঙ্গেজ করার চেষ্টা করবে না। তুমি কষ্ট পাচ্ছ, দূরে চলে গেছে, গেছে, ও যাওয়ার সে গেছে, ও ফিরবে কি ফিরবে না পরে আমি দেখে নেব, আমি ওকে আর কল করবো না, আর মেসেজ করবো না, যাতে ওই মানুষটার মনে আরো কোনো চিন্তা ভাবনার উদ্বেগ ঘটে বা সেই মানুষটা আমাকে নিয়ে আরো অন্য কিছু ভাবতে শুরু করে। আমি সেখানে কোনো একটা চান্সই দেবো না তাকে, আমি ফুল ignore করে যাব। যখনই দেখবে তুমি ignore করছো, যখনই দেখবে তুমি নিজের দিকে ফোকাস করছো, নিজের দিকে কনসেন্ট্রেট করছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি সেই মানুষটা ফিরে আসবে তোমার কাছে। কারণ এটাই কিন্তু ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে কাজ করে। তুমি যেই মানুষের সম্পর্কে যেমনটা ভাবো, সেই মানুষের কাছে সেই রকমই ভাবনা চিন্তা বা সেই রকমেরই একটা মেসেজ চলে যায়। আর এই মেসেজটাই কিন্তু সেই মানুষটাকে তোমার জন্য সেই রকম ভাবতে বাধ্য করায়। তাই জন্য যত তুমি সেই মানুষটাকে নিয়ে চিন্তা করতে থাকবে, ভাবতে থাকবে, কষ্ট পেতে থাকবে, এই প্রত্যেকটা মেসেজ কিন্তু পুরোপুরি নেগেটিভ তার কাছে পৌঁছাচ্ছে, কথা না হওয়া সত্ত্বেও। তাই এই মেসেজগুলিকে পৌঁছাতে দেওয়া যাবে না, তাকে ফুল ignore করে দেওয়া, তাকে একদম পাত্তা না দেওয়াটা কি হলো, সেই মেসেজগুলোকে পাঠানোটা পুরোপুরি স্টপ হয়ে গেল। যখনই সেই মানুষের কাছে সেই মেসেজটা যাচ্ছে না, যখনই সে এটা উপলব্ধি করতে পারছে যে তুমি ভালো থাকতে শুরু করেছো, তুমি আর কষ্ট পাও না তার জন্য, তুমি আর তার জন্য ব্যাকুল হও না, তোমার মন তার জন্য আর কাঁদে না, তখনই ও কাঁদতে শুরু করবে তোমার জন্য। এটাই হয়, এটাই ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে পুরোপুরি ঘটে। তাই জন্য আমি বলছি এটাই যে তুমি কোনোভাবে তাকে পাত্তা দিতে যাবে না, তাকে মেসেজ করতে যাবে না, তাকে এটা বলতে যাবে না তোমাকে ছাড়া আমি পারছি না থাকতে। ভালোবাসার ভিক্ষা কোনো সময় চেতে যাবে না, ভালোবাসা ভিক্ষা চেয়ে হয় না, ভালোবাসা আদায় করতে জানতে হয়। যদি তুমি ভালোবাসা আদায় করতে পারো তাহলেই তুমি একটা মানুষকে চিরদিন তোমার সাথে রাখতে পারবে। যদি ভালোবাসা আদায় না করতে জানো তাহলে কোনো দিন সেই মানুষটা তোমার সাথে থাকবে না, আজ নয়তো কাল সে চলে যাবেই। বোঝা গেল এটা? এইবার তোমাদেরকে দুটো টেকনিক বলবো, যেই টেকনিকগুলি তুমি এইবার থেকে করা স্টার্ট করবে। কতদিন করতে হবে? একুশটা দিন করতে হবে। আমি বারবার ভালো করে বুঝিয়ে বলছি, একুশটা দিন তোমাকে দৈনিক করতে হবে। আর সাথে কি করতে হবে এটাও বলছি, সাথে সেই কাজটা, যেই টেকনিকটার কথা আমি বলছি সেটা দিনের ঠিক একটা টাইমেই করতে হবে, এটার যাতে অন্যথা না হয়। তুমি যদি না পারো টেকনিক করার কোনো দরকার নেই, মাঝখানে বন্ধ করে দেওয়া বা তুমি টেকনিক করতে করতে নেগেটিভ কিছু চিন্তা করা যদি করতে থাকো তাহলে কিন্তু কোনো ফল পাবে না। টেকনিক দুটি বলছি, মনোযোগ সহকারে শুনবে আর মনোযোগ সহকারে করবে। যদি করতে পারো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবে। প্রথম টেকনিক, তোমাদের সম্পর্ক যে খারাপ হয়ে গেছে সেটা তো একটা দিনের জন্য খারাপ হয়নি, দিনের পর দিন কিছু না কিছু ঘটেছে, কিছু না কিছু হয়েছে, সেই কারণটার জন্যই কিন্তু সম্পর্কটা আজকে এই জায়গায় দাঁড়িয়ে সে সম্পর্ক ছেড়ে চলে গেছে। পরিষ্কার কথা, তুমি মানো চাই না মানো এইটার জন্যই হয়েছে। তোমার কিছু ভুল, তার কিছু ভুল, সব কিছু মিলিয়ে গুছিয়ে কোনো একটা কারণ হয়েছে, তার জন্য সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এবার যেই যেই কারণগুলির জন্য তোমাদের সম্পর্কটা আজকের দিনে নেই, ঠিক হবে না, সেই কারণগুলি লেখো। সেটা যদি কোনো তৃতীয় ব্যক্তি হয়, তৃতীয় ব্যক্তির নাম তুমি জেনে থাকো সেটাও লিখবে।
বা তোমাদের সম্পর্কেতে যদি তোমাদের ফ্যামিলি ম্যাটারের প্রবলেম থাকে, বা তার ফ্যামিলির কোনো প্রবলেম থাকে, বা তার ফ্যামিলি তার বাবা মেনে নিচ্ছে না, মা মেনে নিচ্ছে না, নানান রকমের নানান প্রবলেম হয় যে যেগুলো দেখিয়ে চলে গেছে বা যেগুলো হওয়ার ছিল না বা হয়ে গেছে, এরকম একটা বিষয় যে যার জন্য সম্পর্কটা ভেঙে গেছে। সেই প্রত্যেকটা কথা তুমি একটা পেজের মধ্যে লিখবে। কখন লিখবে? যেই সময়টাতে তুমি সম্পূর্ণ পরিমাণে একা থাকবে, যেই সময়টাতে তোমার কাছে আর কেউ থাকবে না, যেই সময়টাতে তুমি পুরোপুরি ফ্রেশ থাকবে, মানে শরীরের বস্ত্র থেকে শুরু করে তুমি ফ্রেশ থাকবে, স্নান করে এসছো বা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছো, সেই সময়টাতে কি করবে? ওই খাতার মধ্যে লাল কালির পেন দিয়ে তুমি সেই কথাগুলিকে লিখবে যার কারণে তোমাদের সম্পর্কটা আজকে নষ্ট হয়ে গেছে বা সম্পর্কটা নষ্ট হওয়ার পেছনে সেই কারণগুলি রয়েছে। সেটা তৃতীয় ব্যক্তি থাকতে পারে, তোমার ফ্যামিলি থাকতে পারে, তার ফ্যামিলি থাকতে পারে, যেই হোক। রেড পেন দিয়ে লিখলে এইবার সেই রেড পেন দিয়ে লেখা কথাগুলিকে প্রত্যেকটা একবার একবার করে পড়ো। পড়া হয়ে গেল, যেই পড়া হচ্ছে একটা সঙ্গে সঙ্গে ওটাকে কাটা চিহ্ন দিয়ে কেটে দাও, আবার দ্বিতীয়টা পড়ো, আবার কাটা চিহ্ন দিয়ে কেটে দাও, আবার তৃতীয়টা, ঠিক এমন করে যে কটা তুমি লিখেছো সব কটা কেটে দেবে। রেড পেন দিয়ে কাটা হয়ে গেল। এবার সেই কাগজটাকে ফোল্ড করবে, মুড়াবে, মুড়িয়ে এই নেগেটিভ কথাগুলিকে বা এই নেগেটিভ লেখাগুলিকে পুরোটা বাইরে গিয়ে জ্বালিয়ে দাও, সেটা পুড়ে নষ্ট হয়ে গেল। তোমার ভেতরকার নেগেটিভিটি বা তার ভেতরকার নেগেটিভিটি বা তোমাদের যে সম্পর্কের নেগেটিভ জায়গাগুলো, সেগুলো তুমি পুড়িয়ে নষ্ট করে দিলে। এটা কিন্তু একটা টেকনিক। এই টেকনিকটা তোমাকে ফলো করতে হবে। একুশটা দিন ঠিক একটা সময় ফলো করো, ঠিক আছে, দেখবে কতটা ফল পাও। দ্বিতীয় দ্বিতীয় যেই কাজটা করতে হবে, তোমাদের যে এই পাঁচ বছর বা সাত বছর বা দশ বছরের সম্পর্ক ছিল, এই দশ বছরের সম্পর্কের মধ্যে তোমাদের মধ্যে কথোপকথন যে হয়েছে তার মধ্যে নিশ্চয়ই কোনো ড্রিম ছিল, কিছু আশা ছিল, কিছু আকাঙ্ক্ষা ছিল, আমরা এখানে যাব, আমরা এমনভাবে থাকবো, বা আমাদের ড্রিম হোম এমন হবে, বা আমাদের ড্রিম এরকম বা এরকমভাবে আমরা বিয়ে করব, বা এরকমভাবে আমাদের সংসারটা গুছিয়ে নেবো, নানান রকমের হয় না, আর নানান রকমের ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে। সেই ইচ্ছে আকাঙ্ক্ষাগুলিকে সব লিখবে একের পর এক। কি করবে? খাতায় লিখবে, লিখে একটা পেজে সুন্দর করে সেগুলিকে রেড পেন দিয়েই লিখবে। লেখা হয়ে গেল, প্রত্যেকটাকে মন দিয়ে পড়বে, পড়া হয়ে গেল। পড়ার পর তুমি সেই খাতাটার যে পেজটাকে কেটে নিয়ে ভাঁজ করো।
ভাঁজ করে একদম সমানভাবে যাতে ভাঁজ হয় ভাঁজ করবে। ভাঁজ করার পর যদি কোনো একটা তোমার ছোট কোনো বোতল থাকে বা কৌটো থাকে, সেই কৌটোর মধ্যে সেটাকে ঢোকাও। ঢোকানোর পর বেশি কিছু না, শুদ্ধ যদি কোনো মধু থাকে তোমার কাছে, সেই মধু রোজ এক ফোঁটা করে সেই লেখা কাগজটির মধ্যে ফেলতে থাকো। ঠিক একুশ দিনে একুশ ফোঁটা তুমি সেই মধু ওই কাগজের মধ্যে ফেলে দেখো। এই টোটকাটা এত বেশি কাজ করবে, সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। আর কিছু করতে হবে না, তাকে বারবার গিয়ে ভিক্ষা যেতে হবে না আমার কাছে ফিরে আসো, তাকে বারবার গিয়ে বলতে হবে না যে আমার কাছে ফিরে আসো, তোমাকে ছাড়া বাঁচবো না। সেই বলবে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি এটা গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। এই টোটকাটা করে দেখো, আর তার আগের যে কাজটা করতে হলাম এটা করে দেখো। একুশটা দিন করো, দ্বিতীয়টা লিখতে হবে একবার, করতে হবে একুশ দিন, করে দেখো, দেখবে তুমি ফল পাবে। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এটার ফল হয়। আমি অনেক জায়গায় এটা ট্রাই করে দেখেছি, এখানে ফল পাওয়া গেছে। তাই তোমরা এটা ট্রাই করে দেখো, তোমরা ফল পাবেই পাবে। তো আজকের এই পর্যন্তই ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আর একটা কথা বলার ছিল, যারা যারা ইনস্টাগ্রামে আমার সাথে কথা বলতে চাও তারা যাও গিয়ে আমাকে টেক্সট করো, আর অবশ্যই ফলো করে রাখবে। আমি তোমাদের সাথে প্রত্যেক দিন কথা বলছি, আমি এই কথা বলাটা চালিয়ে যাব। আমার কাছে কোনো টাকা পয়সা দিতে লাগে না, একদম ফ্রিতে কথা বলি। তোমরা সবাই আমার সাথে কথা বলতে পারো। চলো আজ চলি, টাটা।